বাই গো বেবি, ডিম্মা দেখলে খুশি হয়ে যাবি।
আসসালামু আলাইকুম সবাইকে। London থেকে বলছি, ইউরোপ থেকে বিদায় নেওয়ার পরে আজকে আমরা London এ চলে আসি। London এ আজকে না, আরো 2 দিন না 3 দিন আগে এসেছি, কিন্তু 2 দিন 3 দিন টোটালি ঘুমিয়ে পার করে দিয়েছি। এছাড়া ওয়েদারও তেমন একটা ভালো ছিল না। London এর ওয়েদার কখনোই ভালো থাকে না। আজকে একটু সানি ডে, তাই হচ্ছে বাইরে বের হয়েছি। আর এত বেশি টায়ার্ড ছিলাম যে মানে কি বলবো বলার বাইরে। কারণ মানে ইউরোপে এত রাশ গিয়েছে সময়, এত দৌড়াদৌড়ির উপর গিয়েছে যে কি মানে কিছু বলার নেই। সো আজকে একটু ঘুরতে বের হয়েছি। London এর 5 দিনের ভিডিও আমি আজকে একদিনেই আপলোড করে দিব, কারণ London এ তেমন একটা কিছু জায়গা ছিল না ঘোরাঘুরির, যার কারণে হচ্ছে তেমন একটা ভিডিও করা হয়নি। London এ আসলে আত্মীয় যে ছিল তার বাসায় হচ্ছে মানে বেশিরভাগ সময় কাটানো হয়েছে, যার কারণে হচ্ছে আমরা ঘোরাঘুরি আর তেমন একটা করিনি।
এগুলা কিন্তু মালিকানা ছাড়া হাঁস।
বাট আমাদের আসলে ডিসিশনে ভুল ছিল, আমরা এখান থেকে Scotland চলে যেতে পারতাম, বাট কোনো কারণে যাওয়া হয়নি।
Royal Guard, please do not let your dog enter the water.
ইনশাল্লাহ কোনো একদিন সুযোগ পেলে অবশ্যই যাব।
আবার এখানে অ্যানিমেলকে ফিড করে তো মানা করছে।
আমরা London এর যে বেশ কিছু হিস্ট্রিক্যাল প্লেস আছে সেগুলোতে গিয়েছি। আর এটা হচ্ছে ব্রিটিশ মিউজিয়াম, এখানে মমিগুলো নাকি একদম রিয়াল। তো এটা দেখে আমার একটু ভয় লাগছে, কারণ মমি মানেই তো ডেড বডি। সো ব্রিটিশ মিউজিয়ামটা ঘুরে দেখলাম।
চলো দেখি
আসলে মিউজিয়াম টিউজিয়াম এখন আর কেন জানি টানে না, এত শিক্ষণীয় জিনিস দেখতে ভালো লাগে না, বাট মমিগুলো দেখে খুব ভালো লেগেছে। কখনো মিশরে গেলে রিয়েল মমি দেখে আসবো ফেরাউনের, ইনশাল্লাহ। তো ব্রিটিশ মিউজিয়ামে আসলে কালেকশন অনেক ভালো ছিল, যেগুলো ছিল সেগুলো নাকি একদম রিয়েল ছিল। সো চলুন ঘুরে দেখা যাক।
কি বললো ভাইয়া।
এই ভিডিওটা যেটা দেখতে পাচ্ছেন এটা মনে হয় তৃতীয় দিনের ভিডিও London এ। সেদিন হচ্ছে আমরা London থেকে আরেকটা স্টেটের দিকে যাচ্ছিলাম, ওর ফ্রেন্ডের বাসায় যাচ্ছিলাম।
তো ওখানে যাওয়ার জন্য হচ্ছে বের হয়েছি, সকাল সকাল বের হয়েছি। সকাল সকাল গেলে হচ্ছে ট্রেনে নাকি ভিড় কম থাকে, সো ভিড় কম মনে হয়নি। বেশি না, 1 ঘন্টা লেগেছে ট্রেন দিয়ে যেতে। বাট এই এলাকাটা আমার কাছে খুব ভালো লেগেছে।
বাঁধন
আসলে নামটা আমার মনে নেই।
বাঁধন,
স্টেশন থেকে হাঁটলে আসলে 10 মিনিটেই হচ্ছে তার বাসায় পৌঁছানো যায়। London এর মানুষ অনেক হাঁটে, অনেক হাঁটে, অনেক হাঁটে, এত হাঁটাহাঁটি, মানে এখানে কোনো পাবলিক ট্রান্সপোর্ট নাই, সব টিউব, টিউব মানে হচ্ছে ট্রেন।
জায়গাটা সুন্দর না? আর এতক্ষণে মনে হচ্ছে আমি কোথাও আসছি। ওখানে আমার জাস্ট ফিল হচ্ছিল যে যান্ত্রিক একটা লাইফ যাচ্ছে, সবাই ব্যস্ত।
কি আর বলবো, কিছু বলার নেই আমার। এত হাঁটতে কেন জানি খুব খারাপ লাগছে। এখানে রিক্সাকে, বাংলাদেশি রিক্সাকে আমি খুব মিস করছি।
এখানে দেখলাম প্রাইভেট কার চলে।
তো বাসাটা মোটামুটি কাছেই ছিল, তো ওনার বাসায় যাচ্ছিলাম।
উঠে কি করতা?
বাই গো বেবি, ডিম্মা দেখলে খুশি হয়ে যাবি।
ওনার বাসা থেকে এসছি আমরা একদিন পরে। দেন হচ্ছে এটা মনে হয় চতুর্থ দিনের ভিডিও, যেখানে হচ্ছে ভাইয়া আমাদের বিচে নিয়ে আসছিল। বিচের এখানে ওয়েদারটা ভালো ছিল না, গ্লুমি ছিল, একটু বৃষ্টি বৃষ্টি ছিল। আর এই ঠান্ডার মধ্যে এত বৃষ্টি, যেটা আসলে খুবই অসহ্যকর লাগছে আমার কাছে। তো পাশেই একটা প্লেজোন ছিল, তো ভাইয়া ভাবলো যে আমাদের একটু ঘুরাই নিয়ে আসুক। সো প্লেজোনে গিয়েছিলাম। দেন ওখান থেকে ভাইয়ার বাসায় গিয়েছি। এটা হচ্ছে ফাইজামণি, আমার বড় ভাসুরের মেয়ে। তো ওখানে বাসায় গিয়ে হচ্ছে ভাইয়া ভাবি খাওয়ালো।
Low battery.
তো সবকিছু মিলিয়ে ইউরোপ ট্যুরটা আসলে খুব ভালোই ছিল।
Please charge.
সরি, এটা London টা খুব ভালোই ছিল, খারাপ ছিল না। বিকালে আমরা হাঁটতেও বের হয়েছিলাম সবাই মিলে। তো কালকে হচ্ছে আমরা কুয়েতে ব্যাক করছি ইনশাল্লাহ। তো আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।